যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Efootball আজকের একখানা ক্যাম্পেইন দিয়েছে, 777 মিলিয়ন ডাউনলোড ক্যাম্পেইন। সেটা পেতে গেলে আপনাদের কি করতে হবে না, প্রথমে আপনারা গেমটা ওপেন করবেন, করার পরে এই হোম লেখাটা আছে, হোমের পাশে মিশন লেখাটায় আপনারা ক্লিক করবেন। মিশন লেখাটায় যখনই আপনারা ক্লিক করবেন তখনই দুখানা অবজেক্টিভ খুলে যাচ্ছে, একটা হচ্ছে ম্যাচ পাসের আর একটা অবজেক্টিভ। এই অবজেক্টিভ 777 লেখা যেটা আছে সেইখানটা আপনারা ক্লিক করলেন। এবারে ক্লিক করার পরে দেখবেন এখানে 777 মিলিয়ন ডাউনলোডস বলে লেখা আছে, এই জায়গাটায় আপনারা ক্লিক করবেন। এবারে ক্লিক করার পরে এক এক করে অবজেক্টিভগুলো আপনারা দেখতে পাচ্ছেন, যেখানে গেট অবজেক্ট রিওয়ার্ড আছে, log in to the game reward আছে, এছাড়া পিভিবি ম্যাচ রিওয়ার্ড আছে, এছাড়া গেট অবজেক্ট রিওয়ার্ড আছে। এবারে এইগুলো পেতে গেলে আপনাদের কিভাবে পেতে হবে, দেখুন আমি গেমটা ওপেন করে কিছু রিওয়ার্ড নিয়ে নিয়েছি, তারপরে আমি ভিডিওটা বানাচ্ছি, তাই জন্য আমি যেখানে ক্লেম করেছি সেটাও দেখিয়ে দিচ্ছি। দেখো গ্রেট অবজেক্ট রিওয়ার্ডের আমার অলরেডি 4খানা অবজেক্ট কমপ্লিট হয়ে গেছে, 10 কয়েন করে আমি 4খানা অবজেক্ট পেয়ে গেছি। অল ম্যাচ যেটা আছে রিওয়ার্ড, সেই অল ম্যাচের রিওয়ার্ডটা আমি 3খানা পেয়ে গেছি। এছাড়া বলতে গেলে যে অবজেক্টিভ রিওয়ার্ডও আমি দুটো পেয়ে গেছি। এছাড়া পেয়ে গেছি যে লগিং গেম, এটাও আমি 30 কয়েন পেয়ে গেছি। মানে প্রথম যখন আপনি লগইন করছেন এই রিওয়ার্ডে, তখন আপনি কি পাচ্ছেন না 30 কয়েন পেয়ে যাচ্ছেন। তার সাথে আপনি যেই যেই রিওয়ার্ডগুলো পাবেন সেটা হচ্ছে যখন আপনি এই দিন যখন প্রথম গেমটা খুলবেন তখন আপনি তো লগ ইন করবেন, সেই সময় দেখবেন যে এই রিওয়ার্ডটা আপনি পাবেন। যেমন ফার্স্ট ডে আমি পেয়েছি 30 কয়েন, এবারে আমি কি পাবো না এরপরে পাবো কালকেরে 10 কয়েন, তারপরের দিন পাবো 10 কয়েন, আবার 4 নম্বর দিনটা পাবো না, 5 নম্বর দিন গিয়ে আমি 10 কয়েন পাবো, আবার 9 নম্বর দিনে 10 কয়েন পাবো, 11 নম্বর দিনে 10 কয়েন পাবো, 14 নম্বর দিন গিয়ে 10 কয়েন পাবো। Log in to the game, সেই জায়গায় দাঁড়িয়ে এই রিওয়ার্ডগুলো কিন্তু তোমরা পেয়ে যাবে গেম লগ ইনের সাথে সাথে। এছাড়া এইটাও আপনি পাবেন log in to the game 77 coin. এটা হচ্ছে যখন 7খানা তুমি অ্যাচিভমেন্ট কমপ্লিট করে ফেলবে, এই যে কোনো অ্যাচিভমেন্টটা লেখা আছে, 7টা অ্যাচিভমেন্ট যখন কমপ্লিট হয়ে যাবে তখন কিন্তু তুমি এই 77 কয়েনটা পাবে।
এই অবজেক্টটা পাবে তুমি গ্রেট অবজেক্ট রিওয়ার্ড। এটা কিভাবে পাবে না, 18 নম্বর অবজেক্টটা যখন তোমার কমপ্লিট হয়ে যাবে, 18 নম্বর অবজেক্টিভটা যখন তোমার কমপ্লিট হয়ে যাবে তখন তুমি 300 কয়েনটা পাবে। তাই বোঝা যাচ্ছে যে তোমাকে প্রতিনিয়ত রিওয়ার্ডগুলোকে কমপ্লিট করতে হবে। এখানে যেই যেই জিনিসগুলো দিয়েছে সেগুলোকে কমপ্লিট করলে তুমি এক এক করে অ্যাচিভমেন্ট পাবে। এখানে আছে গ্রেট অবজেক্ট রিওয়ার্ড। এই গ্রেট অবজেক্ট রিওয়ার্ডটাও এই যে এরকমভাবে কমপ্লিট হবে, 10খানা, 12খানা, 14খানা, 16খানা, 22খানা, 28খানা। এই 28খানা রিওয়ার্ডকে তোমাকে কমপ্লিট করলে তবে তুমি পুরো যতগুলো কয়েন আছে 2, 4, 6, 8, 10, 11, 11খানা, মানে 110 কয়েন এর মধ্যে যেটা আছে এটা তুমি পেয়ে যাবে। তাই বোঝা যাচ্ছে যে এই রিওয়ার্ডগুলোকে কমপ্লিট এবারে কিভাবে করবে, করার নিয়ম আছে। সেটা হচ্ছে এর মধ্যে এই যে এইখানে যাবে প্লেয়ার ভার্সেস প্লেয়ারে, এইখানে এই গেমটা যখন তুমি খেলবে এখান থেকে কিছু রিওয়ার্ড আছে। এই 777 লেখা যে কটা জিনিস আছে এইগুলো থেকে তুমি রিওয়ার্ডগুলো অ্যাচিভ করতে পারবে। এখানে গোল করলে, ম্যাচ জিতলে এক একটা করে রিওয়ার্ড কমপ্লিট হতে থাকবে। এইভাবে আপনাকে কমপ্লিট করে যেতে হবে। আর এই চ্যালেঞ্জ ইভেন্ট যেটা আছে, চ্যালেঞ্জ ইভেন্টেও ঠিক সেইভাবে এখানে যেমন আমি 3টে রিওয়ার্ড কমপ্লিট করেছি, 7খানা গোল করতে হবে, 7খানা গোল করতে হবে, আর এইটা আমার হয়নি এখনও, 7 পয়েন্ট করতে হবে। সেইখানে করে তোমাকে তবে ওই রিওয়ার্ডগুলোকে তুমি অ্যাচিভ করতে পারবে, এই 777 লেখা যে ট্যুরগুলো আছে। তাই এইভাবে যদি তুমি প্রত্যেকটা রিওয়ার্ডকে যদি প্রত্যেকটা ম্যাচ খেলে খেলে জিতে এবং ওদের যেই যেই রিওয়ার্ডগুলোর ক্রাইটেরিয়া দিয়েছে সেইগুলোকে ফুলফিল করতে পারো, তাহলে তুমি 777 কয়েন পাবে। এবং 777 কয়েন পাওয়ার পরে তোমায় একটা konami একটা বক্স ড্র দিয়েছে, সেইটাই হচ্ছে 777 কয়েনের একটা বক্স ড্র আছে। সেই বক্স ড্রটা যদি তুমি করো তাহলে তুমি পিরেজকে পাবে, এছাড়া বার্নার্ডো সিলভাকে পাবে, এছাড়া রবার্টসনকে পাবে, এছাড়া ক্লুসেস্কিকে পাবে, এছাড়া ওয়াটকিন্সকে পাবে, পেদ্রো পোরো আছে, মিকেল ওরিজেবেল আছে, তাছাড়া আছে রড্রিগো আছে, পাউ টোরেস আছে, বেমার আছে, এমিলিয়ানো মার্টিনেস। বোঝাই যাচ্ছে যে অত্যন্ত ভালো একটা প্যাক দিয়েছে। যদিও এই প্যাকের যেই ফিচার কার্ডগুলো আছে সেই কার্ডগুলো কিন্তু সবই ওল্ড কার্ড, কিন্তু প্রত্যেকটা কার্ডই কিন্তু খুব ভালো কার্ড। তাই চাইলে তোমরা এই প্যাকটা ওপেন করতে পারো। আর তার সাথে সবচেয়ে বড় কথা একটা এপিক পাচ্ছেন, সেটা হচ্ছে কেনা রবার্ট পিরেস, এই প্লেয়ারটা কিন্তু আর্সেনালের প্লেয়ার এবং এই প্লেয়ারটা যথেষ্ট ভালো প্লেয়ার। তোমরা যদি নিতে পারো তো নিতে পারো, কেননা এই প্লেয়ারটা যদি তোমরা নিতে চাও তো ভালোই খেলবে। যদি যারা left midfielder right midfielder position নিয়ে খেলে থাকে তাদের জন্য রবার্ট পিরেস ভালো প্লেয়ার হবে বলেই আমার মনে হয়। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করুন।